একটি পশুর সব অংশ খাওয়া হালাল না, কিছু কিছু অংশ আছে যেগুলো খাওয়া হারাম। এই জন্যে আমাদের জানা দরকার পশুর কোন কোন অংশ খাওয়া হালাল এবং পশুর কোন কোন অংশ খাওয়া হারাম। ফতোয়ার কিতাবে পরিষ্কারভাবে লেখা আছে, একটি পশুর ৮টি অংশ খাওয়া হারাম। কয়টা অংশ খাওয়া হারাম? আমরা যদি ৮টি অংশ চিনে নিতে পারি তাহলে বাকি অংশটুকু খাওয়া হালাল, এতে আর কোনো সন্দেহ নাই। তাহলে যে ৮টি অংশ খাওয়া হারাম এর মধ্যে একটি হলো পুরুষ লিঙ্গ। যদি ষাঁড় হয়, বলদ হয়, তাহলে ষাঁড় বলদের যে পুরুষ লিঙ্গ আছে এটা খাওয়া হারাম, এটা খাওয়া যাবে না। ২ নাম্বার হলো স্ত্রীলিঙ্গ। যদি গাভী হয় তাহলে স্ত্রীলিঙ্গ খাওয়া হারাম, এটাও খাওয়া যাবে না। ৩ নাম্বার হলো মূত্রথলি, যে জায়গাতে পেশাব জমা হয়, পেশাবের একটা থলি আছে, পেশাব জমা থাকে, এই মূত্রথলি খাওয়া হারাম। ৪ নাম্বার হলো পিঠের হাড়ের ভিতরের মগজ বা সাদারক। মোরগ, হাঁস জবে করার পরে দেখবেন গলার ভিতরে একটা সাদা রগ আছে। এটা কিন্তু অনেক মহিলারা খেয়াল করেন, আবার অনেক পরিবারে অনেক মহিলারা খুব খেয়াল করে, এটা একটা ফাঁক দিয়ে এটার ভিতর থেকে বাইর করে, ফাঁক দিয়ে বের করে, কিন্তু অধিকাংশই খেয়াল করে না, বাস খাইতে এমনি খাইতেছে, অথচ এটা খাওয়া হারাম। তো পশুর পিঠের হাড়ের ভিতরের যে মগজ বা সাদা রগ, পিঠের, সব হাড়ের না, এই সাদা রগ এটা খাওয়া হারাম, এটা ফেলে দিতে হবে। ৫ নাম্বার হলো চামড়ার ভিতরে টিউমারের মতো এক ধরনের গোশত হয়। অনেক সময় দেখবেন গরু, মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা এর চামড়াটার ভিতরে একটা টিউমারের মতো গোশতের টুকরা, এটা ফেলে দিতে হবে, এটা খাওয়া হালাল না, হারাম। ৬ নাম্বার হলো অন্ডকোষ, অন্ডকোষ খাওয়া হারাম। ৭ নাম্বার হলো পিত্ত, পিত্ত। ৮ নাম্বার হলো প্রবাহিত রক্ত। এই ৮টি অংশ ছাড়া বাকি পশুর সব অংশ খাওয়া হালাল।
ভুঁড়ি খাওয়া হালাল। ভুঁড়ি এখন মানুষে পরিষ্কার করে খাইতেছে। গত সপ্তাহ বলছিলাম চামড়া এই আটটির ভিতরে নাই, সুতরাং চামড়া যদি কেউ পরিষ্কার করে, পশম পরিষ্কার করে খেতে পারে, খেতে পারে। ভুঁড়ি খেতে পারে। পায়ের যে খুর, পায়ের খুরের ভিতরে এক সময়গুলো ফেলে দিছে, কিন্তু এগুলো দেখা যায় এখন মানুষ খুব গুরুত্বের সাথে খায়। হ্যাঁ, পায়ের খুরের ভিতরের যে অংশটা, এটা খেতে পারে। এই যে ৮টি অংশ বললাম, এই ৮টি অংশ ছাড়া বাকি অংশগুলো পশুর খেতে কোনো বাধা নাই। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক মাসালার উপরে আমল করার তৌফিক দান করুন।